প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ টপোলজি বইয়ের টপজগৎ অধ্যায় থেকে প্রশ্ন উপপাদ্য। যদি এক্স সেটের দুইটি টপোলজি T1 ও T2 হয়, তার মানে এই একটা সেট, এই সেটের দুইটা টপোলজি হচ্ছে একটা T1 আর একটা হচ্ছে কত বলতো T2 হয়, তবে T1 union T2 ওই সেটের টপোলজি নাও হতে পারে। তাহলে এমন একটা যুক্তি দাঁড় করাতে হবে যাতে না হয়। তাহলে দেখো প্রথমে প্রমাণ করি, মনে করি এক্স ইকুয়াল, আমরা এটা একটা উপাদান ধরছি, এক্স ইকুয়াল কত ধরলাম বলতো, X equal A B C, তিন উপাদান বিশিষ্ট ধরলাম, এবং এগুলো কিন্তু সব ধরে নিচ্ছি, এবং T1 সমান ফাঁকা সেট এক্স এ। টপোলজির নিয়ম হচ্ছে ফাঁকা সেট এবং এক্স ফিক্সড, এক্স সেটের জন্য এক্সের জন্য ফাঁকা সেট এবং এক্স এটা থাকবেই, আরও একাধিক উপাদান থাকতে পারে, তার মধ্যে একটা সেট ধরলাম এ। আবার T2 যখন তখন ধরলাম কত বলতো T2 ও T2 সমান ফাঁকা সেট এক্স, এখানে ধরলাম কত বলতো বি, এখান থেকে একটা উপাদান নিয়ে হচ্ছে এক্স এর দুইটি টপোলজি, অর্থাৎ T1 হচ্ছে এ একটা টপোলজি, T2 হচ্ছে একটা টপোলজি, সেটা কার এক্স এর দুটি টপোলজি। তাহলে দেখো অতএব T1 inter union T2, T1 union T2, তাহলে এখানে যেটা যেটা কমন আছে সেটা লিখে নেই, ফাঁকা সেট, ফাঁকা সেট এখানেও আছে এখানেও আছে, তাহলে এটা লিখে নেব। আর এখানে আছে কত বলতো এক্স এক্স, যে লিখে নিলাম এক্স ফাঁকা সেট। এবার এখানে আছে কত বলতো এ, লিখলাম এ, আর এখানে আছে বি, এবার আনকমনগুলোও লিখে নিলাম। তাহলে টপোলজিটা হয়ে গেল ফাঁকা সেট এক্স এ বি। টপোলজির তিনটা নিয়ম, তিনটা শর্ত, একটা হচ্ছে যে ফাঁকা থাকবে আর এক্স থাকবে, এক্স এর সাপেক্ষ হলে এ এর সাপেক্ষ হলে কিন্তু এ হতো। আর এখন দেখো এই টপোলজির এদের সংযোগ থাকবে, এদের দুইটি উপাদানের সংযোগ এই টপোলজিতেই থাকবে, আবার সে দুই এখানে থাকবে। তাহলে এ এখানে এ সেট এবং B set intersection T1 belongs to T1 union T2 এর অন্তর্ভুক্ত, কিন্তু এদের যে ইউনিয়নটা হবে এখানে কত বলতো এ, আর এখানে হচ্ছে কত বলতো বি, তাহলে কত বলতো এ বি। কিন্তু এ বি কিন্তু এখানে নেই, এই এ বি এই টপোলজিতে নেই, না থাকার কারণে not belongs কত বলতো T1 union T2 এটা হবে। সুতরাং T1 এটা যেহেতু হলো না, সুতরাং কত বলতো T1 intersection union T2 topology নয়। তাহলে টপোলজির সংজ্ঞা অনুযায়ী আমরা তিনটা শর্ত পাবো, ফাঁকা থাকবে, এক্স থাকবে মানে এক্স এর সাপেক্ষ হলে, আর এদের আরো অন্যান্য উপাদান যা থাকবে এদের সংযোগটাও এখানে থাকবে, আবার সেটটাও এখানে থাকবে। যেহেতু সংযোগ নেই সুতরাং কি বলতো এটা টপোলজি নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন, ধরি এক্স টি একটি টপজগৎ এবং এ এক্স এর একটি উপসেট, তাহলে এ এর সাপেক্ষে টি এ সমান উপাদানগুলো হচ্ছে এ ইন্টারসেকশন জি, জি হচ্ছে কি বলতো টিরই উপাদান, অর্থাৎ টি টপোলজির সদস্য বা উপাদান একটি টপোলজি, এটা প্রমাণ করে দেখাতে হবে। অর্থাৎ টি এ এটা টপোলজি, এটাকে আপেক্ষিক টপোলজি বলে, সেটা প্রমাণ করে দেখাতে হবে এটা। তাহলে প্রশ্ন প্রমাণ দেখো, দেওয়া আছে এক্স টি একটি টপজগৎ, তাহলে প্রমাণ করতে হবে যে T A A intersection G such that G belongs to T একটি টপোলজি। এক নাম্বার শর্ত, এখানে ফাঁকা সেট টি এর উপাদান, আমরা জানি টপোলজি হতে হলে ফাঁকা সেটও থাকতে হবে, হ্যাঁ ফাঁকা সেট থাকতে হবে, তাহলে কত ফাঁকা সেট টি এর উপাদান। এবং এখানে নিচ্ছি দেখো, এবং এ বিলংস টু জি, ফাঁকা সেটের একটা উপাদান কত বলতো টি এর একটা উপাদান জি, ফাঁকা, ফাঁকা মানে এখানে কত জি, জি মানেই ফাঁকা, তাহলে এ ইন্টারসেকশন ফাঁকা মানে ফাঁকা সেটের সাথে যে ইন্টারসেকশন করবে সেই কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে বিলংস টু কত বলতো টি এ, তাহলে এটা ফাঁকা, তাহলে টি এর মধ্যে ফাঁকা আছে। এবার পরেরটা দেখো, এক্স বিলংস টু টি এবং A intersection X belongs to T A. আমরা জানি এ আর কত বলতো এ আর কত এক্স ইন্টারসেকশন করলে এ যেহেতু এক্স এর উপসেট, সুতরাং এ এবং ইন্টারসেকশন কত বলতো এটা অবশ্যই কি ইন্টারসেকশন করলে এই হবে। আমি একটা উদাহরণ দিয়ে দেখাই, মনে করো এক্স সমান A B C, R এ সমান ধরলাম কত বলতো? এ এদের একটা উপসেট, তাহলে বি। তাহলে দেখো X intersection A intersection X সমান, তাহলে কত হয়? মিল আছে কোনটা কোনটা? এ আছে এ, তাহলে এ, এখানে কত বলতো? বি আছে বি, হ্যাঁ আর কোনো উপাদান নাই। তাহলে দেখো এ বি, এ বি মানে কত বলতো? এ। তাহলে এ ইন্টারসেকশন এক্স মানে কত? এ। তাহলে দেখো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। ধরি টি এ এর দুইটি সেট বা সদস্য বা উপাদান H1 ও H2। তাহলে জি ওয়ান হচ্ছে টি এর উপাদান, জি ওয়ান জি টু এর জন্য আমরা এইচ ওয়ানকে ধরলাম কত বলতো? এইচ সমান এ ইন্টারসেকশন জি ওয়ান এবং এইচ টু ধরলাম কত বলতো? A intersection G two. এখন দেখো তাহলে এইচ ওয়ান ইন্টারসেকশন কত বলতো? এইচ টু, তার মানে এটা ইন্টারসেকশন এটা, তাহলে এরকম ইন্টারসেকশন হলো। এখন দেখো কমন নেওয়া যায় কোনটুকু, কমন নেওয়া যায়, কমন নেওয়া যায় A intersection A intersection common নিলাম, তাহলে এ ইন্টারসেকশন কমন। এখানে হচ্ছে কত বলতো? G one intersection G two, G two. এই দুইটা জি ওয়ান এবং জি টু, এটা কিন্তু যেহেতু জি ওয়ান এবং জি টু টির উপাদান, তাহলে তাদের সেটও কত? টি এর উপাদান। কারণ টপোলজির সংজ্ঞা অনুযায়ী তাদের সেট ও টি ওয়ানের উপাদান টির উপাদান হবে, অর্থাৎ G one intersection G two এটাও কার উপাদান হবে? টি এর উপাদান। তাহলে এরকম পেয়ে যাচ্ছি, কিন্তু এ দুটাকে মিলা যদি আবার জি ধরি, জি বিলংস টু কত বলতো? এই শর্ত হলেই কত হয় বলতো? টি এ। আমরা এটা পাচ্ছি টি এ, অর্থাৎ এইচ ওয়ান ইন্টারসেকশন, তাহলে H one intersection H two belongs to কত? টি এ। আবার এটাকে যদি আমরা ইউনিয়ন করে সংযোগ করি তাহলে কত বলতো? সংযোগ করলে এইচ ওয়ান হচ্ছে কত? এইচ ওয়ান হচ্ছে এটা, লক্ষ্য করো এইচ ওয়ান এটা, তাহলে এ ইন্টারসেকশন জি ওয়ান আর এইচ টু হচ্ছে এ ইন্টারসেকশন জি টু। তাহলে এটা ইউনিয়ন করলাম মাঝখানে, যে মাঝখানে ইউনিয়ন, মাঝখানে ইউনিয়ন করলে দেখো এ, তাহলে এটুকু আমরা কমন নিতে পারি, এ ইন্টারসেকশন এটুকু কমন, এ ইন্টারসেকশন কমন। তাহলে এটা থাকলে কত বলতো? G one union G two, G one union G two belongs to T A.
যেহেতু G1 union G2 টির উপাদান, কারণ টি হচ্ছে টির দুইটা সেট হচ্ছে একটা G1 আর একটা হচ্ছে কত বলতো G2, তাহলে এটা টপোলজির সংজ্ঞা অনুযায়ী G1 G2 এটাও কিন্তু টি এরই উপাদান, এদের সংযোগটাও টি এর উপাদান। তাহলে এখানে আমরা লিখতে পারি কত বলতো এ ইন্টারসেকশন, এটাকে যদি আমরা জি ধরি তাহলে জি বিলংস টু কত টি এ। অতএব তাহলে কি লেখা যায় H1 union H2 belongs to T A, T A. সুতরাং টি এ একটি টপোলজি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এটা মূলত একটা আপেক্ষিক টপোলজি। আশা করি তোমরা পারবা। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।